ঘুমের জন্য তো একটা সুন্নত তরিকা রয়েছে। এক নম্বরে আপনি ওযু করবেন, যতই গভীর ঘুম হোক আপনি প্রথমে ওযু করার পরে এরপরে বিছানা আসবেন। বিছানা এসে বিছানা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেন। পরিষ্কার পরিচ্ছন্ন করা এটা সুন্নত, কিন্তু বিছানা ঝাড়ু দেওয়া, বিছানা নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপর আপনি ডান কাতে ডান দিকে ডান কাতে শুইবেন। শোয়ার সময় জিকির করতে করতে শুইবেন। অন্যতম একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, হে আল্লাহ আমি আপনার নামে ঘুমাচ্ছি, মানে আপনার নামে মৃত্যুবরণ করছি, আবার আপনার নামে জাগ্রত হব। এখন আপনি কিন্তু ঘুমের ক্ষেত্রে আপনি মৃত্যুবরণ করার দোয়াটাই পড়ছেন, আল্লাহকে বলছেন যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহ আমি আপনার নামে মৃত্যুবরণ করছি। এই দোয়াটা অনেকে পড়ে না। এই দোয়া পড়ে যদি আপনি ঘুমের ঘরেও মৃত্যুবরণ করেন, কারণ ঘুমটা হচ্ছে মৃত্যুর বোন। বলেন ঘুম কি মৃত্যুর বোন? তাহলে আপনি কেমন জানি ঘুমাচ্ছেন তো আর একটা মৃত্যুবরণ করছেন আপনি প্রতিনিয়ত রাতের বেলা আপনি মৃত্যুবরণ করছেন। আল্লাহর কাছে প্রাণ যাওয়ার পরে আল্লাহ যাকে চায় তার প্রাণটা ফিরিয়ে দিয়ে তাকে আবার ঘুম থেকে জাগায় দেন, আবার আল্লাহ যাকে চান না তার প্রাণটা রেখে দেন, সে ঘুমের ঘরে মৃত্যুবরণ করে। এই জন্য আমাদেরকে ঘুমানোর ক্ষেত্রেও সুন্নত তরিকা আমরা ঘুমাবো, পারবো না ইনশাআল্লাহ? যতই গভীর ঘুম হোক আমরা অজু করে এরপরে এসে বিছনা ঝাড়ু দিয়ে সেখানে আমরা ডান কাতে শুয়ে তসবিহ তাহলিল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, হ্যাঁ আমরা এইভাবে তাসবিহগুলো পাঠ করব। এরপর আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, অথবা আগে দোয়া পড়লেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া পড়ে এরপর আপনি দোয়া তাসবিহ তাহলিল জিকির করতে করতে আপনি ঘুমিয়ে যাবেন। কত সুন্দর ঘুম, এটা হলো জান্নাতি ঘুম। এই ঘুমের ক্ষেত্রে আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমি ফজরে তাহাজ্জুদ নামাজের জন্য নিয়ত করছি। যদি আপনি তাহাজ্জুদ নামাজ নাও পড়তে পারেন, মুয়াজ্জিনের আজান আপনার কানে চলে আসছে, কিন্তু আপনি নিয়ত করে ঘুমাইলেন, তাহলে এই ঘুমের কারণে আর নিয়তের কারণে, প্রথমত নিয়তের কারণে আল্লাহ তাআলা আপনাকে ওই তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হতো পরিপূর্ণ সেই সওয়াব আল্লাহ আপনার আমলনামা দান করে দিবে। এরপরে যে ঘুমটা ঘুমাইছেন এই ঘুমটা আল্লাহ সাদাকা হিসাবেও আল্লাহ আপনাকে আপনার পক্ষ থেকে এটা সাদাকা হিসাবে গ্রহণ করে নেবে। সুবহানাল্লাহ। কোন ঘুম সাদাকা হয়? যেই ঘুম অজুর মাধ্যমে আপনি ঘুমান এবং নিয়ত করেন যে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, ওই ঘুম আপনার আপনার পক্ষ থেকে আল্লাহ সাদাকা হিসাবে কবুল করে। পারবো না ইনশাল্লাহ? ভাই অনেক কঠিন কাজ কি বলেন, এইভাবে ঘুমানোটা কি অনেক কঠিন কাজ? কিন্তু আপনি আইসা দেখলেন যে আপনার সন্তান এমনভাবে ঘুমাইছে যে বিছানা মধ্যে অর্ধেক মাথা, আবার ওই নিচে ফ্লোরে শরীরের অর্ধেক, আবার আপনার বিবি অথবা আপনি এমনভাবে ঘুমাইছেন কোথায় বালিশ, কোথায় মশারি, কোথায় বিছানা, দুনিয়ার ময়লা পড়ে আছে। এই জন্য এমনও হতে পারে বিছানার মধ্যে জীবাণু, হ্যাঁ আপনার জীবাণু কিছু থাকতে পারে, এগুলো আপনার বিষাক্ত কিছু থাকতে পারে, আপনাকে ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারে। এই জন্য রসুল বলেছেন, যখন বিছানায় যাও, যখন ঘুমাবা, তার আগে অবশ্যই বিছানাকে ঝেড়ে সুন্দর করে সুন্নত মোতাবেক ঘুমাও। যে ঘুমে আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট থাকবে, যেই ঘুমে ইন্তেকাল হলে তোমার মৃত্যুটাই হবে তোমার জন্য জান্নাতি মৃত্যু। যেই ঘুম যাওয়ার পরে তুমি তাহাজ্জুদের নিয়ত করলে তাহাজ্জুদ পড়তে না পারলেও আল্লাহ তাআলা তোমাকে তাহাজ্জুদের সওয়াব দিবে এবং তোমার পক্ষ থেকে ঘুমটা সাদাকা হিসেবে আল্লাহ কবুল করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন সুন্দর করে সুন্নত মোতাবেক ঘুমানোর তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে চার নম্বর পাইলাম জিফাতুন বিল্লাইল, যারা রাতের বেলা মরার মতো ঘুমায়, অচেতন হয়ে ঘুমায়, আল্লাহ তাআলা তাদেরকে বড় অপছন্দ করেন, ঘৃণা করেন, তাদের উপর আল্লাহ তাআলার রাগ লেগে থাকে।